বগুড়া থেকে ঢাকায়, মিডিয়া থেকে আদালত, চারদিকে এখন আলোচনার কেন্দ্রবিন্দু একটাই নাম, হিরো আলম। কিন্তু এবার আলোচনায় তিনি এক নতুন মোড় নিয়ে। স্ত্রী রিয়ামণি আদালতের দ্বারস্থ হয়েছেন, দাবি করছেন দেনমোহর ও ভরণপোষণ বাবদ বারো লক্ষ টাকা। রিয়ামণির দাবি, হিরো আলম মিডিয়ায় বলেছে আমাকে ডিভোর্স দিয়েছে, কিন্তু আমার হাতে এখনও কোনো কাগজ নেই, আমি এখনও আইনত তার স্ত্রী। তিনি বলেন, সে আমার কোনো খোঁজ খবর নেয় না, তাই আমি আদালতের দ্বারস্থ হয়েছি। গত সতেরোই এপ্রিল বগুড়ার এরুলিয়া এলাকায় নিজ বাড়িতে হঠাৎ সংবাদ সম্মেলন ডেকে রিয়ামণির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ধরেন হিরো আলম। তার ভাষ্য, বাবা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলেন, কিন্তু রিয়ামণি একদিনও দেখতে আসেনি। এমনকি বাবার মৃত্যু হলেও সে মরদেহ দেখতে আসেনি। এমন স্ত্রীর সঙ্গে আর সংসার করা সম্ভব নয়। হিরো আলম সেই সময় ঘোষণা দেন তিনি ঢাকায় ফিরে রিয়ামণিকে ডিভোর্স দেবেন। তবে রিয়ামণি বলছেন ভিন্ন কথা। তিনি এখনও নিজেকে হিরো আলমের স্ত্রী বলেই দাবি করছেন। ডিভোর্সের কোনো বৈধ কাগজপত্র না পাওয়ায় তিনি পারিবারিক আদালতের মাধ্যমে আইনি পদক্ষেপ নিয়েছেন। একসময় যাদের সম্পর্ক ঘিরে তৈরি হয়েছিল নানা গসিপ, এখন তা পরিণত হয়েছে আইনি লড়াই ও ব্যক্তিগত সংঘর্ষে। জনপ্রিয়তার আলোয় থাকা হিরো আলমের জন্য এটি কেবল এক ব্যক্তিগত চ্যালেঞ্জ নয়, তার ইমেজ, রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ও সামাজিক অবস্থানের জন্য এটি হতে পারে একটি বড় ধাক্কা।